তু কুজা সুন্নতে আহমদ, তু কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কারে শাইত মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাত মুস্তাফা দর তামামি হালিয়ু কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গীরে লাজিম তাবুয়া বি I পেসা। কেমন আমার মায়ার নবী, কেমন আমানতদার, কেমন ইনসাফওয়ালা আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন। ইন্তেকালের আগে আমার মায়ার নবী অসুস্থ হয়ে গেলেন, অনেক দিন পর্যন্ত অসুস্থ হইয়া আল্লাহর নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন একদিন আসলেন মসজিদে। মসজিদে আসিয়া মিম্বরের মধ্যে হাজির। সাহাবায়ে কারাম আসো, তোমাদের কাছে কিছু কথা আছে শোনো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী, রহমতের নবী আমার নবী আমার ডাক দিয়া বলতেছেন, ও সাহাবায়ে কারামের দল, জানি না আমার কতদিন হায়াত আছে, কোন দিন জানি হায়াতটা ফুরায় যায়। এমন কেউ আছো নাকি ও সাহাবী, এমন কেউ আছো নাকি আমি পয়গম্বর মনের অজান্তে আমার জানা নাই তার কাছ থেকে দুই এক টাকা নিয়েছিলাম, কোনো টাকা পয়সা নিয়েছিলাম, ওই টাকা পরিশোধ করি নাই। আমি মায়ার নবীর হয়তো মনে নাই, কেউ এমন আছো নাকি বল। এমন সময় সাহাবীরা কান্নার আওয়াজ, সাহাবীরা মনে মনে ভাবতেছে নবী কেন এমন কথা বলতেছে, আমার নবী বুঝি আর দুনিয়াতে থাকবে না, আমার নবী বুঝি আর থাকবে না। এক সাহাবী দাঁড়াইয়া বলে, ওগো পয়গম্বর, আপনার একদিন কিছু টাকা ধার লাগবে, আমি আমার কাছ থেকে টাকাটা দিয়েছিলাম।
আপনার একদিন কিছু টাকা ধার লাগবে, আমি আমার কাছ থেকে টাকাটা দিয়েছিলাম।
পয়গম্বর ফজল ইবনে আব্বাস নবীর চাচাতো ভাইকে বলে, ওর টাকাটা তুমি দিয়া দাও।
পয়গম্বর ফজল ইবনে আব্বাস নবীর চাচাতো ভাইকে বলে, ওর টাকাটা তুমি দিয়া দাও।
এরে আল্লাহর বান্দা, নবী এবার ডাক দিয়ে বলেন, মাইয়াং তাকিম লি মাইয়াং তাকিম মিন্নি, কে আছে এমন আমি নবী তার উপর জুলুম করেছি, অন্যায় করেছি, বলো আমি নবীকে বলো, আমি নবী তোমার, আমি নবী তোমার উপর জুলুম করেছি, আজকে সেই জুলুমের বদলা নিয়ে আলাম, ওই জুলুমের প্রতিশোধ নিয়ে আলাম।
এরে আল্লাহর বান্দা, নবী এবার ডাক দিয়ে বলেন, মাইয়াং মাইয়াং কে আছে এমন? আমি নবী তার উপর জুলুম করেছি, অন্যায় করেছি, বলো। আমি নবীকে বলো, আমি নবী তোমার, আমি নবী তোমার উপর জুলুম করেছি, আজকে সেই জুলুমের বদলা নিয়ে ওই জুলুমের প্রতিশোধ নিয়ে হাসরের ময়দানে আমি রহমতের নবী, আমি নবীকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইও না, আমি নবীরে কাঠগড়ায় দাঁড় করাইও না।
হাসরের ময়দানে আমি রহমতের নবী, আমি নবীকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইও না, আমি নবীরে কাঠগড়ায় দাঁড় করাইও না। পয়গম্বরে কথা বলতেছে না, সাহাবীরা কান্না করতেছে, সাহাবীরা সবাই কান্নার আওয়াজ।
পয়গম্বরে কথা বলতেছে না, সাহাবীরা কান্না করতেছে, সাহাবীরা সবাই কান্নার আওয়াজ।
এমন সময় এক সাহাবী ডাক দিয়া বলে, ও নবী, যুদ্ধের ময়দানে আপনি তরবারি ঘুরাইতেছিলেন, তরবারির একটা অংশ আমি সাহাবীর শরীরে লেগে গিয়েছে।
এমন সময় এক সাহাবী ডাক দিয়া বলে, ও নবী, যুদ্ধের ময়দানে আপনি তরবারি ঘুরাইতেছিলেন, তরবারির একটা অংশ আমি সাহাবীর শরীরে লেগে গিয়েছে।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, যদি আপনি বলেন আজকে তার প্রতিশোধ নিতে পারি।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, যদি আপনি বলেন আজকে তার প্রতিশোধ নিতে পারি।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফজল ইবনে আব্বাস, তাড়াতাড়ি যাও, আমার ঘরের মধ্যে যাও, আমার ঘরে গিয়ে একটা তরবারি নিয়ে আসো।
আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও ফজল ইবনে আব্বাস, তাড়াতাড়ি যাও, আমার ঘরের মধ্যে যাও, আমার ঘরে গিয়ে একটা তরবারি নিয়ে আসো।
ফজল ইবনে আব্বাস ফাতেমার দরজার সামনে ডাক দিয়া কয়, রে ফাতেমা, তাড়াতাড়ি একটা তরবারি দাও।
ফজল ইবনে আব্বাস ফাতেমার দরজার সামনে ডাক দিয়া কয়, রে ফাতেমা, তাড়াতাড়ি একটা তরবারি দাও।
ফাতেমা ডাক দিয়া বলে, আমার নবী তো মাত্র অসুস্থ, আজকে মাত্র মসজিদে গেলেন, এখন তো যুদ্ধের সময় না, কেন তরবারি চাইতেছে?
ফাতেমা ডাক দিয়া বলে, আমার নবী তো মাত্র অসুস্থ, আজকে মাত্র মসজিদে গেলে, এখন তো যুদ্ধের সময় না, কেন তরবারি চাইতেছে?
ফজল ইবনে আব্বাস ডাক দিয়া বলে, ও ফাতেমা, তোমার বাবায় নাকি রহমাতুল্লিল আলামিন নাকি এক যুদ্ধের ময়দানে তরবারি ঘুরাইতে গিয়া তরবারি সাহাবী শরীরে লেগে গেছে, আজকে ওই নবীর কাছ থেকে নাকি প্রতিশোধ নিবে।
ফজল ইবনে আব্বাস ডাক দিয়া বলে, ও ফাতেমা, তোমার বাবা নাকি রহমাতুল লিল আলামিন নাকি এক যুদ্ধের ময়দানে তরবারি ঘুরাইতে গিয়া তরবারি সাহাবী শরীরে লেগে গেছে, আজকে ওই নবীর কাছ থেকে নাকি প্রতিশোধ নিবে।
নবীর শরীরে নাকি আঘাত করবে রে ভাই, তরবারি নিয়ে ঘর থেকে বের হয়ে যায়। এমন সময় হাসান হুসাইন করে হাজির। হাসান হুসাইন হাজির হওয়ার পর ফাতেমা ডাক দিয়া কয়, তাড়াতাড়ি দৌড়াইয়া যা, তোর নানা ভাইয়ের কাছে দৌড়াইয়া যাও, তাড়াতাড়ি দৌড়াইয়া যাও, দেখো তোমার নানা ভাইকে কে জানি তরবারি দিয়া প্রতিশোধ দিবে। দৌড়াইয়া ফাতেমার দুই সন্তান দৌড়াইয়া নবীর দরবারে হাজির। তরবারিটা নবীর হাতে দেওয়ার পর নবী ওই সাহাবীর হাতে তরবারিটা দিল। তরবারি সাহাবীর হাতে দেওয়ার পরে নবী বলে, এরে সাহাবী, প্রতিশোধ নাও, তোমার যা প্রতিশোধ নেওয়ার নাও, হাসরের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড় করায়ও না। এবার ফজল ইবনে আব্বাস যখন এই তরবারি নিয়া দিলেন, নবী ওই সাহাবীর কাছে প্রতিশোধ নেওয়ার জন্য যখন দিলে, সাহাবী ডাক দিয়া বলে, নো নবী, ওই যুদ্ধের ময়দানে যখন আপনি তরবারি ঘুরান, ওই সময় আমার শরীরে কোনো পোশাক ছিল না, আপনিও আপনার শরীর মোবারকের পোশাকটা খুলে দেন। আমার নবীর শরীরে চাদর মোবারক ছিল, চাদরটা নবী খুলিয়া দেয়। ওদিক দিয়ে উমর, উমর বলে, তুই পাগল হয়ে গেছো নাকি? তুই যদি আঘাত করতে হয় আমারে আঘাত কর। আবু বকর বলে, ও আল্লাহর বান্দা, তোরে না আল্লাহর নবী জান্নাতি ঘোষণা করেছেন। আল্লাহর নবীর সাহাবী বলেন, তোমরা কেন আমারে বাধা দাও? নবী তো আমারে প্রতিশোধ নেওয়ার জন্য অর্ডার করেছে। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী যখন চাদর মুবারক খুলে দিলে, সাহাবী সাথে সাথে তরবারি ফালাইয়া নবীর পিঠের পিছনে ওই মোহরে নবুয়ত নবীর পিছন থেকে জড়াইয়া নবীর ওই মোহরে নবুয়তে চুমু লাগাইয়া দিল। আর নবীরে ডাক দিয়া বলেন, ও নবী, আমি আপনারে কিভাবে আঘাত করব? আপনারে আঘাত করা তো প্রশ্নই আসে না গো নবী। আমি বাহানা করেছি যাতে আপনার এই মোহরে নবুয়তটা আমি মুখে লাগাইয়া চুম্বন করিয়া ধন্য হতে পারি, আর আপনার শরীরের সাথে শরীর লাগাইয়া আমি যেন জাহান্নামের আগুন হারাম করতে পারি। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবীর আদর্শ মান, ওই নবীর আদর্শ মানিয়া চলো, নবীর পথে চলো, আল্লাহকে মানো, ওই নবীরে সারিয়া দিও না। ওয়াযাকারুল্লাহ কাসীরা। আল্লাহ বলেন যারা নবীরে মানবে, কারা নবীরে মানবে? যাদের দিলের মধ্যে আখিরাতের ভয় আছে, যাদের দিলের মধ্যে আল্লাহর জিকির, তাদের জন্যই নবীর মধ্যে উত্তম আদর্শ। আমার নবী সব সময় আল্লাহর ভয় কান্না করতেন আর সব সময় নবীজি জিকির করতেন। এজন্য মাওলা পাকের জিকির করো। যখন জিকির করবা, যখন দুরূদ শরীফ পড়বা, মনে মনে খেয়াল করব, আয় আল্লাহ তোমার কত বান্দারা নবীর রওজার সামনে দাঁড়াইয়া আছে, আমিও যেন তোমার নবীর রওজার সামনে দাঁড়াইয়াছি। যখন ইস্তেগফার পড়ব মনে মনে খেয়াল করব, আল্লাহ বহু নাফরমানি করে ফেলেছি, আর নাফরমানি করব না, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহের কাছেও যাব না রে আল্লাহ। যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে।